আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দীর্ঘ দুই দিন গ্যাপ দিয়ে তারপরে ভিডিওটা করলাম, একটু মাঝে সময় পাইনি তাই ভিডিও করতে পারিনি। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর কটা ইনকাম করলাম। মাঝে তিন চার দিন তো খারাপ অবস্থা যাইতেছে, তো আজকে কেমন যায় দেখা যাক। তো চলুন প্রথম অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট, ভালো রেডি খাবার অর্ডার পেলাম চিকেন আইটেম। তো রেস্টুরেন্টে চলে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে একটু দু তিন মিনিট পরে আমাকে খাবার দিয়ে দিয়েছে, বেশি লেট করে না, যদি রেডি রেডি হয়ে যান তো সময় বেশি লাগে নাই, তাই দিয়ে দিছে। তো খাবার পেয়ে গেলাম, এখন আমি কাস্টমার বাসায় চলে যাচ্ছি। আর আপনারা নতুন আসছেন আমার চ্যানেল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিবেন। আপনাদের কমেন্ট লাইক কমেন্ট ইদানিং পাইতেছি না, আপনারা কমেন্ট করেন নাকি ভালোবাসার না আমাকে নাকি বুঝলাম না। যাই হোক ভালোবাসা দিয়েন একটু। তারপর কাস্টমার লোক চলে আসলাম, কাস্টমার বললো উনি প্রিন্স যে বাজারটা আছে প্রিন্স বাজারের সামনে আসলে হবে। তো আমি প্রিন্স বাজারের সামনে এসে তারা ওনারা ফোন দিলাম, তো উনি আসলো, আসার পর আবার ওনারা দিয়ে দিলাম। যাই হোক এর পরবর্তী অর্ডার পেয়ে গেলাম সুলতান ডাইন্স, ব্যাক টু ব্যাক দুটো অর্ডার পেয়ে গেলাম, দেখা যাক কি হয়। তো সুলতান রানি এটাও রেডি খাবার, জানি না খাবারের সাথে সাথে পাবো কিনা, কারণ তাদের একটু অভ্যাস আছে লেট করে দেওয়ার। তো এখন চলে গেলাম, যেহেতু আমার রেডি খাবার, তো কি করা দেখা যাক।
তো সেকেন্ড অর্ডার অর্ডার পেয়ে খাবার পেয়ে গেলাম কাচ্চি সুলতান রাইসে। গত দুদিন এসে আজকে কিছু একটু ভালো আছে, এখন হয়তো ভালো সারা পাচ্ছে অর্ডারে। গত দুই দিনে যে অবস্থা ছিল, যে বাজে অবস্থা বাজে, আজকে তো এখন পর্যন্ত মোটামুটি আছে। দেখা যাক সামনের টাইমগুলো কেমন অর্ডার পাওয়া যায়। তো এখন সুলতানের খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। তো সুলতানের অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, কাস্টমার রাস্তায় দাঁড়ানো ছিল, কোথাও যাচ্ছিল হয়তো বাইক নিয়ে রাস্তায় দাঁড়ানো ছিল, তো রাস্তা থেকে নিয়ে নিয়েছি। যাই হোক এখন থেকে কোন অর্ডার পাই। আজকে অর্ডার দুপুর দিক দিয়ে ভালো হয়েছিল, এখন আবার বিকাল থেকে বা সন্ধ্যার পর থেকে একটু গ্যাপ খাইতেছে, এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা এরকম গ্যাপ খাই খাই অর্ডার পাইতেছে। আহ এখন যে কি অবস্থা হইলো অর্ডারই পাওয়া যায় না। অর্ডার কি হলো, কাস্টমার কি হলো, কাস্টমার পকেটে টাকা নাই নাকি জানি না, দেখা যাক শেষ পর্যন্ত পরে ডেলিভারি করা যায়।
অবশেষে পাইলাম দেড় ঘন্টা পরে বার্গার স্পেস। বাইরে ভাই কি যে অবস্থা, দুপুরে ভালো ছিল, বিকেলে সন্ধ্যা খুব খারাপ অবস্থা।
দীর্ঘ দেড় ঘন্টা পরে অর্ডার পাইলাম বার্গার স্পেস, দেড় ঘন্টা মানে এমন অবস্থা। যাক তারপরে পাইছি তো। তো এখন বার্গারে চলে আসলাম, আইসা অর্ডার দিতে হচ্ছে।
তারপরে কাস্টমার ওখানে চলে আসলাম, এসে ফোন দিলাম, পাশে ছিল রেস্টুরেন্টের দুদিন গলি পরেই কাছে ছিল, বা ভালো ভাগ্য ভালো পেয়ে গেছি। যাক এরপরে ওখান থেকে ডিসপ্যাচ হয়ে গেলাম চা ছিল, এখন তো অর্ডার করতে একটু বাড়ছে ভালোই। চা ছিল অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দিয়ে একটু দাঁড়াতে হচ্ছে আমাকে।
তো আপনারা যারা হঠাৎ নতুন কাজ করতে চান, হঠাৎ আসলে নিয়মটা এভাবে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে, কখনো অর্ডার বেশি হবে কখনো অর্ডার বেশি কম হবে। তো যারা নতুন কাজ করতে চান এমনই হবে।
পরবর্তী আপনারা বলবেন যে কোনো কিছু বলি নাই, না এই Pathao সিস্টেমটা এরকম। Pathao বলতে কি যে কোনো কোম্পানি, ফুড পান্ডা বলেন, ফুডি বলেন, কখনো অর্ডার বেশি হবে কখনো কম হবে, এইভাবে আসলে সিস্টেম।
তো কাস্টমার বাসার সামনে চলে আসলাম, এসে কাস্টমারের ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়াও আমি আসতেছি। তো আমি একটু দাঁড়ালাম, উনি আসলো, উনি আসলে খাবার নিয়ে গেলো। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে যাক অনেকদিন পরে ভালো হইলো, বারোটা ডেলিভারি করলাম, বারোটা অর্ডারে আমার আটশো টাকা ইনকাম আলহামদুলিল্লাহ। তিন চার দিন পরে ভালো একটা অ্যামাউন্টে ইনকাম হইলো।